আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তুর্কি টেকনোলজির এন্টি কিক লক। তো এই এন্টি কিক লকটির কাজ কি? তো এই এন্টি কিক লকটির কাজ হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে গাভীর বিভিন্ন কারণে গাভী লাথি মারে, তো গাভীর এই লাথির কারণে দুধ দহন করা সম্ভব হয় না, যার কারণে বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটে থাকে গাভীর লাথির কারণে। তো এই গাভীর লাথি বন্ধ করার জন্য এই তুর্কি টেকনোলজির আপনারা ব্যবহার করতে পারেন এই এন্টি কিক লক। এই এন্টি কিক লকটি আপনার স্টেনলেস স্টিলের, যেটি হচ্ছে আপনার মরিচাও পড়বে না, আপনার <clears throat> জংও ধরবে না, এবং এটার লকগুলো অনেক মজবুত। আপনারা দেখতে পাচ্ছেন যে এটার লক আছে ছয়টা ছয়টা টোটাল বারোটা লক, ছয়টা ছয়টা টোটাল বারোটা লক। এটার লকগুলো প্রচণ্ড মজবুত লক, যার কারণে আপনারা হচ্ছে লকগুলো নষ্ট হওয়ারও কোনো সম্ভাবনা নাই। এবং এটাতে দেখতে পাচ্ছেন রাবার লাগানো আছে, যার কারণে গাভীতে দাগ পড়ারও কোনো সম্ভাবনা নেই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে দুই পাশে দুইটা রাবার লাগানো আছে, যার কারণে হচ্ছে আপনার গাভীতে দাগও পড়বে না। এবং এই লকগুলো প্রচণ্ড মজবুত, যার কারণে আপনার মানে ভাঙ্গার বা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। আর যদিও ইন কেস কখনো নষ্ট হয় বা লকগুলো ভেঙে যায়, তাহলে আমাদের রিটার্ন পলিসি আছে, আপনারা রিটার্ন করতে পারবেন। আমাদেরকে শুধু ভিডিও দিবেন যে লকগুলো ভেঙে গেছে, সাথে সাথে আমরা রিটার্ন নিয়ে নিব। তো এই এন্টি কিক লকটি আপনার ছয়টি ছয়টি বারোটি লক থাকার কারণে আপনি ছোট বড় মাঝারি যে কোনো ধরনের গাভীতে ব্যবহার করতে পারবেন। এবং এই এই এটার এটার এটা হচ্ছে এসএস, যার কারণে আপনার মরিচাও পড়বে না, জংও ধরবে না। তো এই এন্টি কিক লকটি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন। অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে, এবং আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে দিয়ে থাকি। তো সেক্ষেত্রে আপনারা মানে আমাদের শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলেই হবে, আমরা আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব, আপনারা পরে প্রোডাক্ট পেয়ে হাতে পেয়ে টাকা দিবেন। তো এই প্রোডাক্টটি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করুন, যাতে আমাদের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
এবার এবার লাগা, ডিজিটাল লাগবে। হ্যাঁ হ্যাঁ, ওই পাশে দেন, ওই পাশে দেন, হ্যাঁ ওই পাশে দেন। আর একটু টাইট হবে, আর একটু টাইট হবে। দেন এই পাশে না ভাই, হাতের এই পাশ দিয়ে দেন। হ্যাঁ, আর আর একটু বাজায় রাখবেন, পেটের মধ্যে আছে তো সমস্যা নেই। এইভাবে থাকবো। হ্যাঁ হ্যাঁ, এইভাবে থাকবো। আর আর লাথি দিতে পারবেন।
দেন এমনকি দুধ দোয়াবে না।
এখন দোয়াইবেন এখন না পরে দোয়াইবেন? ও আচ্ছা, বাছুর লাগাই দেন।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এন্টি কিক লক লাগানো হয়েছে। এটা হলো এন্টি কিক লক। এটা অনেক বড় গাভী, বড় গাভী তো এন্টি কিক লক এখানে রয়েছে ছয় ছয় বারোটা লক, তো লাগিয়ে যে কোনো সময় দুধ দহন করতে পারবেন। তো পায়ের ওলানের এই সাইড দিয়ে লাগাবেন আর ওই পাশ দিয়ে লাগাবেন বড় গাভীর ক্ষেত্রে। আবার অনেক ক্ষেত্রে কোনাকুনি লাগানো হতে পারে, বাট আপনার গাভীতে যেন ঠিকভাবে লেগে থাকে আর কি। আর গাভী লাথি দিতে পারবে না চাইলেও।